উঁচা করে কথা বলবেন না, একদম না, উঁচা করে কথা বলবেন না। আরে আপনারা লুটপাট করছেন, কথা শুনেন।
আমি আপনাকে একটু বলি,
আমরা আমাদের আমাদের কথা বুঝতে হবে আপনাদের, আগে শোনেন তারপর আমরা কি চাইছি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, প্লিজ প্লিজ শোনেন। আচ্ছা ভাই, আমাকে একটু বুঝাই বলবেন?
এই সাইডে আপনার কথাবার্তা এরকম কেন?
ভাইয়া ভাইয়া স্যার না, ওই সাইডে যাবো না, ওই সাইডে যাবো না। আমাকে আমরা উত্তেজিত হচ্ছি, দশ দিন যাবত আমরা এই রাজপথে পড়ে আছি।
সেটা তো আমি ভাই আমি বলি আপনারে, যদি এরকম এটা তো যদি আপনি কোথায় আছেন না আছেন আপনাদের সাথে কথা আমরা জানিও না।
হ্যাঁ,
এই শোনেন, এই শোনেন, আপনারা কোথায়?
মাইক বন্ধ, মাইক বন্ধ, মাইক বন্ধ, মাইক বন্ধ, মাইক বন্ধ, মাইক বন্ধ, এই মাইক বন্ধ করো।
এই শোনেন এদিকে, এই ভাইজান, এই যে, কি কার সাথে কথা বলছেন?
হ্যাঁ, কথা বলছি।
একটু দাঁড়ান ভাই, আপনি আপনার সাথে কথা বলে দেন।
আচ্ছা বলেন বলেন, আমি তো এখানে দাঁড়াবো।
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আমি বলছি আপনি সরেন।
আরে রাখেন, মা উঁচা করে কথা বলবেন না, সাবধান সাবধান,
কার সাথে কথা বলতেছেন?
উঁচা করে কথা বলবেন না, একদম না, উঁচা করে কথা বলবেন না। আরে আপনারা লুটপাট করছেন, কথা শুনেন, কথা আমি ঠিক বলছি। আগে জানেন তারপর কথা বলেন, যাই না কথা বলেন, যাই না করছেন আপনার দেখাবো, প্রমাণ আছে আমাদের কাছে। একদম চুপ, একদম চুপ, একদম একদম। আমরা যা বলবো আরে প্রমাণ আছে। আরে বাসান থেকে আমাদের, বাসান থেকে আমাদের সম্পত্তি পুলিশে লুটপাট করছে, ওখানে সন্ত্রাসীরা লুটপাট করছে, আওয়ামী লীগের দালালরা লুটপাট করছে। বাসান থেকে আপনি খবর লোন।
উনি অনেক কথা বলতেছে, এটা তো কথা হয় না।
আমরা বলছি আপনি আমাদেরকে আমাদেরকে একটু সময় দেন,
আমি আপনারা বলি, আপনারা কোথায়, আমি বলি কোন জায়গায় যদি কথা বলতে চান সে আমাকে বলেন যে আমি কথা বলবো, কিন্তু আপনার ওইখানে কোথাও এইভাবে কথা বলেন,
আমাদের বস্তিবাসীর দাবি, শহীদ পরিবারের দাবি, সরকার তাহলে কেন জানে না?
কথা বলতে কথা বলতে
কেন আমরা রাস্তায়?
এইভাবে কথা বলেন,
কথা বলতে কথা বলতে।
আমরা এর প্রতিবাদ চাই, জবাব চাই।
আরে ভাই, এই রাস্তা ক্রস করবো না, এই রাস্তা আপনি
আমরা আজকে দশ দিন
তাহলে আপনারা লুটপাট করছেন, মানে আমরা
এই লাল বাসটা আছে না, এই বাসের এইখানে থাকবেন, আপনারা ওখানে থাকবেন, আপনারা এই রাস্তার মোড়ে থাকবেন।
তা উনি এভাবে কথা বলবেন কেন? ওইখানে যাবেন কেন?
যাবো, সবাই দেখবে, আমাদের সাংবাদিকও দেখবে।
এইখানে আমি এইখানে সাংবাদিক আনা দেই।
এটা আমরা স্বাভাবিক সময় করছি, আজকে আমাদের স্বাভাবিক সময় না।
আপনি যেভাবে কথা বললেন এইভাবে কথা হয় না। আপনি কেন এইভাবে কথা বললেন?
আমাকে শেখায়েন না ভাইয়া, আমরা না, আপনি আমাদেরকে উত্তর করছেন।
আপনি এইভাবে কথা বললেন কেন আমারে বলেন?
আমরা দশ দশটা দিন যাবো, শুনেন, দশটা দিন আমরা এখানে যাবোই না।
আমি উত্তেজিত করি নাই, আমি ভালোভাবে বলতেছি যে আপনারা এই পাশে থাকেন। আমি বলি, আমার এই আপনি এই পাশে আসেন, আপনাদের যত কিছু আছে আমি শুনবো।
যান কথা বলেন।
আমি মাসুদ, আমি আমি ডিসি রমনা।
জি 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 জি
আপনারা এখানে গিয়ে একটা ছায়াতে যান, ওইটা যেটা আমি বলি ওইটা আমি দিতে পারি না, ঠিক আছে, এটা আমি দিব না।
ওনাকে
আমি বলি এটা এটা করে না, ওইখান থেকে যান, গিয়ে আপনারা আপনাদের কাছ থেকে যত সাংবাদিক আছে ওইখানে যাবে। আপনাদের কাছ থেকে যদি মনে হয় আপনারা যে সচিবালয় বা অন্য কোথাও কথা বলতে চান, আচ্ছা দাঁড়ান, কি কি আপডেট আছে আমারা জানান, আমি ওইখানে যা বসেন, আমি আপনাদের জানাচ্ছি।
সচিবালয়ে আমরা গিয়েছি, কথা বলে এসেছি। আমি মাসুদ ভাই একটা কথা বলি,
অনেক লোক, আমি চাই না আপনাদের সাথে মারামারি গন্ডগোল করার, ঠিক আছে না, সেটাই এটা আছে, রাস্তাটা ছেড়ে দেন, ঠিক আছে, রাস্তাটা ছেড়ে দেন।
না না আমি মারামারি কেন করব, মারামারি কেন করব? হ্যাঁ, আমি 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 আপনাকে রিকোয়েস্ট করছি সামান্য একটু, সামান্য একটু সময়, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট কি দেওয়া যায়?
আমি না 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 পাঁচটা মিনিট। আপনাদের এটা আপত্তি করছি, এটা বিশাল বিষয় না, আমরা যাচ্ছি না, পাঁচটা মিনিট যাবেন, তারপরে পাঁচটা মিনিট পরে না আসলে তখন কি করবো?
বিশাল বিষয়। জি, ওটা আমার দায়িত্বে, আমার দায়িত্বে।
আমাদের মানুষ দেখবে, মানে আপনার দায়িত্ব দিলাম যে আপনি পাঁচ মিনিট যাবেন, গিয়ে ঘুরে আসবেন।
জি জি, আমরা কথা, জি জি, আমরা ওখানে বক্তব্য দিব, বক্তব্য মোড়ের আগে গিয়ে বক্তব্য দিব।
আমরা মোড়ও যাবো না, মোড় মোড় পর্যন্ত যাবো না, আমরা মোড় বন্ধ করবো না।
জি, ওকে, আমি আপনাকে, জি ঠিক আছে।
কিন্তু পাঁচ মিনিট পরে আমি কিন্তু হচ্ছে